আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আবারও একটি ধামাকা একটি ভিডিও নিয়ে। পার্টি শাড়িগুলোর ধামাকা একটি ভিডিও থাকবে। যারা দুইয়ের নিচে একটি অফার চেয়েছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং শপে আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন এই শাড়িগুলোর ভিতরে। আর যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আপনার পছন্দের শাড়িটি ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ইনবক্সে অর্ডার করে ফেলতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং অফার প্রাইসটি বলে দিব। দেখেন, এটা হলো প্যাচ কালারের উপরে পুরোটা অল ওভার কাজ করা। আজকের অফার প্রাইসটি থাকছে মাত্র পনেরোশো টাকা করে। আপনার পছন্দের শাড়িটি অবশ্যই এখনই দ্রুত অর্ডার করতে আমাদের ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে।
বাইরে কালকে তোমার ওটা একটা ফোন দাও আমার মোবাইলে, এই মোবাইলে ঢোকে না কি লেগে
এটা হলো ব্লু কালার, খুবই সুন্দর অল ওভার কাজ করা শাড়িটা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
ঢোকে না, ঢোকে তুমি জানো ফোন দাও না একটা।
দেখেন, এটা হলো সি গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। এখানে এটা হলো মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা।
এরপর বাইরে আসছে, এরপর আবার বাইরে বারো
এই পছন্দের শাড়িটি অবশ্যই অর্ডার করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইনবক্সে গিয়ে নক করবেন। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, বাকিটা পেমেন্ট করে দেবেন শাড়িটা হাতে পাওয়ার পর। মেরুন কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন ভিডিওটি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন বটল গ্রিন কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটি শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। এত সুন্দর একটি অফার পেতে হলে অবশ্যই শপে আসতে হবে। আগামীকাল শপটি বন্ধ থাকবে, বুধবার সাড়ে দশটা থেকে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো করে এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো। এটা হলো গোল্ডেন কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো। এটা হলো ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা পাবেন আমাদের থেকে। এটা হলো সি গ্রিন কালার, অনেক সুন্দর একটি শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। এখানে এটা হলো অ্যাশ কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো। দেখেন গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো। এখানে এই যে লেমন কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই সবাই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।